নমস্কার বন্ধুরা, NJ Weather News 24 YouTube চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার জেলাতে কি বৃষ্টি হচ্ছে? আজ শুক্রবার 9 তারিখ, ঠিক আছে। দেখা যাচ্ছে কলকাতার আশেপাশে কিন্তু কোনো মেঘের সম্ভাবনা নেই, মেঘ দেখা যাচ্ছে না। এবং খড়গপুর, ঠিক আছে, জামশেদপুর, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর সকাল 10টা থেকে কিন্তু কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি কিন্তু দেখে নেব বাংলাদেশের সকাল 10টা থেকে কোথায় কোথাও বৃষ্টি আছে নাকি। ঢাকা, বরিশাল, কমলিয়া, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জেলাগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু সকাল সকাল লক্ষ্য করা যাচ্ছে না, ঠিক আছে। দেখা যাক বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি কোনো বৃষ্টির সম্ভাবনা আছে। দুটোর দিকে দেখা যাচ্ছে কিন্তু, দুটোর দিকে দেখা যাচ্ছে কলকাতা এবং তার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, ঠিক আছে। এবং পাশাপাশি কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে কিন্তু হলদিবাড়ি যেটা আছে সেখানে কিন্তু হালকা ধরনের বৃষ্টি হতে পারে দুটোর দিকে। এবং পাশাপাশি কিন্তু কালাপাড়াতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বরিশালেও কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং দেখা যাক বিকেলের দিকে, বিকেল 4টে থেকে কিন্তু 5টা পর্যন্ত, বিকেল 4টে থেকে 9টা পর্যন্ত কলকাতার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, ঠিক আছে। এবং ঢাকা দেখা যাক, ঢাকাতে কোনো বৃষ্টি আছে নাকি, ঢাকাতে কোনো বৃষ্টি নেই। এবং কামুলিয়াতে বৃষ্টি নেই, খুলনা, বরিশাল, মেহেরপুর এই সমস্ত জেলাগুলোতে কিন্তু রাতের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, ঠিক আছে। এরপর দেখা যাক শনিবার 10 তারিখ, 10 তারিখে দেখা যাচ্ছে সকাল সকাল, 10 তারিখে সকাল সকাল কিন্তু কলকাতা কিন্তু তার আশেপাশে কিন্তু কোনো মেঘও দেখা যাচ্ছে না, ঠিক আছে। কলকাতার আকাশ টোটালি পরিষ্কার। এবং পাশাপাশি কিন্তু বাংলাদেশেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে কিন্তু নেই শনিবার। এবং একটু বেলা বাড়ার দিকে দেখা যাক, একটু বেলার দিকে 11টার দিকে, সকাল 11টার দিকে দেখা যাচ্ছে কলকাতার আকাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং একটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখানে মাদারীপুরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে 0.1 মিলিমিটার। এবং আর কোনো স্থানে কিন্তু বাংলাদেশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি দেখা যাক 11 থেকে 3টে বিকালের দিক থেকে দেখা যাক মাদারীপুরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে হালকা থেকে, ঠিক আছে। এবং তার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং কলকাতায় কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিকালের দিকে নেই, ঠিক আছে। কিন্তু আরও লক্ষ্য করা যাচ্ছে হলদিবাড়ি, ঠিক আছে, হলদিবাড়ি, কালাপাড়া, বরিশাল, খুলনা এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বিকালের দিকে 10টার দিকে কিন্তু বৃষ্টি, সরি 3টের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতের দিকে কিন্তু আকাশ কিন্তু টোটালি পরিষ্কার রয়েছে কলকাতা এবং তার আশেপাশে, কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং দেখা যাক রবিবার কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। রবিবার কিন্তু কলকাতার আকাশ টোটালি পরিষ্কার দেখাচ্ছে, কলকাতায় কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। কালীঘাট, উলুবেড়িয়া, ঠিক আছে, খরিদ্দার, চন্দননগর, হাওড়া, আরামবাগ এই সমস্ত জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি কিন্তু বাংলাদেশে দেখা যাক রবিবার সকাল সকাল কি কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে নাকি। না, রবিবার বাংলাদেশে সকাল সকাল কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু দেখা যাক বেলা বাড়ার সাথে সাথে কী কী বৃষ্টি রয়েছে। সকাল 11টা কিন্তু দেখা যাচ্ছে কিন্তু কলকাতার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে না। এবং পাশাপাশি বাংলাদেশে কিন্তু প্রচুর একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার। রবিবার কিন্তু প্রচুর প্রচুর হারে বৃষ্টি হতে পারে বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা জেলাতে। তো বাংলাদেশে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম, কালায়া, ঠিক আছে, রাজশাহী, ঢাকা, রংপুর, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে। এবং একটু বেলা বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে কিন্তু বিকেলের দিকে দেখা যাক, বিকেলের দিকে কিন্তু কলকাতার আশেপাশে তো কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বরিশালে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে, কামুলিয়াতে বৃষ্টি আছে, ঢাকাতেও কিন্তু বৃষ্টি আছে, আইজলে কিন্তু বৃষ্টি রয়েছে, সিলেট, তারপরে শিলচর, ময়মনসিংহ 0.1 মিলিমিটার বৃষ্টি হবে, ঠিক আছে, শিলিগঞ্জ, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের লক্ষণ দেখা যাচ্ছে, ঠিক আছে। পাশাপাশি দেখে নেব রাতের দিকে কি কোনো বৃষ্টি আছে নাকি। রাতের দিকে কিন্তু কোনো বৃষ্টি রবিবারে দেখা যাচ্ছে, হ্যাঁ রাতের দিকে কিন্তু বৃষ্টি বাংলাদেশের আশেপাশে কিন্তু প্রচুর হারে বৃষ্টি রয়েছে। এবং সোমবার দেখা যাক কোথায় বৃষ্টি আছে নাকি। সোমবার কিন্তু কলকাতার আশেপাশে কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। সোমবার কিন্তু বাংলাদেশে প্রচুর হারে বৃষ্টি রয়েছে, কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আইজল, কুমলিয়া, ঢাকা এই সমস্ত জেলাগুলিতে কিন্তু সিলেট, শিলচর, শিলিগঞ্জ, তোরা, ময়মনসিংহ এই সমস্ত জেলাগুলিতে কিন্তু প্রচুর হারে বৃষ্টি রয়েছে, ঠিক আছে। সোমবার 12 তারিখ প্রচুর হারে বৃষ্টি রয়েছে। এবং মঙ্গলবার দেখা যায় কোথায় বৃষ্টি আছে নাকি। মঙ্গলবারে কিন্তু বাংলাদেশে প্রচুর বৃষ্টি, শিলচরে বৃষ্টি রয়েছে এবং কামলিয়াতে বৃষ্টি রয়েছে, বরিশালে কিন্তু নেই, চট্টগ্রামে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং দেখা যাক বেলার বাড়াবাড়ির সাথে সাথে কিন্তু বাংলাদেশে প্রচুর হারে বৃষ্টি রয়েছে, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, আইজল, ঠিক আছে, সিলেট, ময়মনসিংহ, শিলচর এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টি রয়েছে। এবং রাতের দিকেও কিন্তু সিলেটে, শিলচরে এই সমস্ত জেলাগুলিতে কিন্তু ঢাকার আশেপাশে কিন্তু প্রচুর হারে বৃষ্টি রয়েছে।